পুরাণ, উপনিষদ, সব কিছু, মহাভারত, গীতা আদি সব কিছু একদিকে বসালেন, পাল্লার একদিকে। পাল্লাটা দেবে গেল, আর আরেক দিকটাতে ছিল খালি। ওই খালি দিকে ভাগবতটাকে বসালেন। যেই ভাগবতকে বসালেন, সঙ্গে সঙ্গে দেখা গেল অনন্ত যে ধর্মগ্রন্থ ছিল, যে ধর্মগ্রন্থর চাপে দাড়িপাল্লার একটা দিক ভূমিতে চলে গেছিল, যখনই ভাগবতকে বসালেন অন্যদিকে, সঙ্গে সঙ্গে ভাগবতের চাপে সকল গ্রন্থ উপরে উঠে গেল আর ভাগবত নিচে চলে গেল। ভাগবত ভগবানের স্বরূপ। ভাগবত মানে কয়েকটা সাদা কাগজের সন্নিবেশ নহে, সাক্ষাৎ ভগবান অভিন্ন। দেব দুর্লভ কথা। শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজকে বলছেন, তোমার অন্য কোনো চিন্তা করার প্রয়োজনই নেই, তোমার কর্তব্য আপনা আপনি হয়ে যাবে। আমি যে তিনটা কর্তব্য পালন করার কথা বলছি, সেটার জন্য তোমার অন্য কোনো অনুষ্ঠানের দিকে যেতে হবে না। একাগ্র চিত্তে শুধু শ্রবণ করে যাও। 3 দিন 3 রাত ধরে শ্রবণ করছেন। চতুর্থ দিনে যখন গুরুদেব বলছেন, পরীক্ষিত কিছু খাবার খেয়ে আসো, নইলে 7 দিনের আগেই মারা যাবেন। পরীক্ষিত মহারাজ বলছেন, হে গুরুদেব, আপনি যে অমৃত পান করাচ্ছেন, এই অমৃত পান করার পরে কি আর এই জগতের কোনো বিষয় পাওয়ার স্পৃহা থাকতে পারে? উঠে গেলেন না। যে পরীক্ষিত মহারাজ রাজকার্য যখন পরিচালনা করতেন, তখন তিনি নিজের হাতে ঠাকুরের শৃঙ্গার করতেন, ঠাকুরের অর্চন করতেন, ঠাকুরের রান্না করতেন, ভোগ লাগাতেন, 3 বেলা আরতি করতেন। আজকে জীবনের অন্তিম 7 দিন এক মুহূর্তের জন্য উঠে গেলেন না কোথাও, না ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি, না ঠাকুরের জন্য রান্না, না ঠাকুরের শৃঙ্গার, না ঠাকুরের অভিষেক, না ঠাকুরের আরতি, কিচ্ছু না। কেবল একাগ্র চিত্ত দিয়ে কায় মন বাক্যে দুই কর্ণ দিয়ে শুধু শ্রবণ করে গেলেন।
এক মুহূর্ত উঠলেন না, এক বিন্দু জল খেতে গেলেন না। জল খেতে যাবেন তখন গুরুদেব এমন কি মূল্যবান কথা বলে ফেলবেন যেটা তিনি শুনতে পাবেন না। কথা অন্তে কথা বিশ্রাম হলো। গোকর্ণের সভায় তো ভগবান বিষ্ণু দূতদেরকে পাঠিয়েছেন রথ দিয়ে। বিষ্ণুর দূতগণ এসেছেন রথ নিয়ে শ্রোতাদের নিয়ে যাওয়ার জন্যে। আর পরীক্ষিতের এখানে স্বয়ং ভগবান এসেছেন, স্বয়ং গোলকপতি নন্দনন্দন যশোদানন্দন কৃষ্ণ, তিনি নিজে রথ চালিয়ে এসেছেন তার ভক্ত পরীক্ষিতকে নিয়ে যাবেন বলে। শ্রবণের কি শক্তি, শ্রবণের কি মহিমা। চিতা চিন্তা সমাপ্রক্ত্য বিন্দুমাত্র বিশেষত সজীবম দহতে চিন্তা নীরজীবম দহতে চিতা। ভক্তি দেবী বড় ম্লান চিত্তে বৃন্দাবনে শুয়ে আছেন, মলিন তার মুখমণ্ডল, আর তার সম্মুখে শুয়ে আছে দুটি বৃদ্ধ বালক। নারদ এসে জিজ্ঞাসা করছেন, হে দেবী, তোমার সমস্ত মুখমণ্ডলে চিন্তার ভাঁজ, তোমার মন বড় খারাপ, কি হয়েছে বলো তো? আর তোমার সম্মুখে শুয়ে আছে দুইটা বৃদ্ধ লোক, তারা কারা? ওই দেবী বলে উঠলেন, হে ঋষিবর, আমার পরিচয়, আমি ভক্তি, আমি ভক্তি। আর আমার সম্মুখে শুয়ে আছে যে দুটো বৃদ্ধ, এরা দুজন আমার ছেলে। তোমার ছেলে? বলে আমার দুটো ছেলে, একটার নাম জ্ঞান আর একটার নাম বৈরাগ্য। বলে মা হবে বৃদ্ধ, মায়ের চুল পাকবে, মায়ের শরীর ক্ষীণ হবে, দুর্বলতা হবে, মা সুন্দর, মার শরীর থেকে দিব্য কান্তি প্রকাশ পাচ্ছে, আর ছেলে দুটো বৃদ্ধ। রাধে রাধে। নারদ তখন ভক্তি দেবীকে বলছেন, চিতা চিন্তা সমাপ্রত্য বিন্দুমাত্র বিশেষতা সজীবং দহতে চিন্তা নিরজীবং দহতে চিতা। নারদ বলছেন, ভক্তি দেবী, চিন্তা আর চিতা দুটোর মধ্যে বিন্দু মাত্র পার্থক্য নাই। মনোযোগ দিয়ে শুনতে হবে ভক্তবৃন্দ। নারদ ঋষি ভক্তি দেবীকে বলছেন, দেবী, চিতা চিন্তা সমাপ্রক্তা বিন্দু মাত্র বিশেষতা। চিতা এবং চিন্তার মধ্যে কোনো পার্থক্য নাই। চিতা কি করে না, মৃত ব্যক্তিকে চিতার মধ্যে পোড়ায় চিতা। আর চিন্তা বলে, চিন্তা কি করে জানো দেবী? চিন্তা জীবন্ত মানুষকে পুড়িয়ে ছারখার করে দেয়। চিতা চিন্তা সমাপ্রত্যা, চিতার চিন্তা এক, কোনো পার্থক্য নাই। মৃত ব্যক্তিকে চিতা পোড়ায় আর জীবন্ত ব্যক্তিকে একদম পুড়িয়ে ছারখার করে দেয় চিন্তা। তাই হে দেবী, তুমি চিন্তা না করে তুমি চিন্তন করো। রাধে রাধে। চিতা আর চিন্তন, চিন্তা এবং চিন্তন। চিন্তাকে পরিত্যাগ করে তুমি চিন্তন করো। কার চিন্তন? গোবিন্দের চিন্তন। তুমি গোবিন্দের চিন্তন করো। শ্রীকৃষ্ণ চরণাম্ভুজম স্মর দুঃখম গমিষ্যতি। শ্রীকৃষ্ণ চরণাম্বুজম স্মর দুঃখম গমিষ্যতি। তুমি ওই চিন্তা ছেড়ে দাও। তোমার ওই দুইটি ছেলে জ্ঞান এবং বৈরাগ্য, তারা উঠতে পারছে না, তারা ভূমিতে শুয়ে আছে, তাদেরকে বার্ধক্য এসে গ্রাস করেছে। এর জন্য তোমার চিন্তা করতে হবে না। চিন্তার দ্বারা কি হয়? চিন্তার দ্বারাও মৃত্যু হয়। তাই চিন্তা ছেড়ে দিয়ে তুমি চিন্তন করো শ্রীকৃষ্ণ চরণাম্বুজম। তুমি শ্রীকৃষ্ণের চরণ চিন্তা করো।
নারদ গিয়ে কি করলেন জানেন? ওই বালক দুইটার কানে গিয়ে বলছেন, প্রবুদ্ধতাম শীঘ্রম, প্রবুদ্ধতাম শীঘ্রম, প্রবুদ্ধতাম শীঘ্রম। হে জ্ঞান, হে বৈরাগ্য, প্রবুদ্ধ, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, শীঘ্র ওঠো, শীঘ্র ওঠো। নারদের মতো এইরকম মহাত্মা তিনি গিয়ে বলছেন, কে কার কথা শুনে? ওই বৃদ্ধ বালক দুটি একটু নড়েও না, চড়েও না। ভক্তিদেবের দুই ছেলে জ্ঞান আর বৈরাগ্য, যাদের কর্ণে গিয়ে চিৎকার করে বলছেন, প্রবুদ্ধতাম শীঘ্রম, প্রবুদ্ধতাম শীঘ্রম, কোনো নাড়াচড়া নাই। এবার কি করবেন? নারদের কাছে মন্ত্র আছে। কি মন্ত্র? বেদ, বেদান্ত, গীতা। তিনি কানে কানে গিয়ে বেদ শোনাচ্ছেন, বেদান্ত শ্রবণ করাচ্ছেন। বেদান্তের সূত্র সেই জ্ঞান এবং বৈরাগ্যের কর্ণের সম্মুখে গিয়ে শ্রবণ করাচ্ছেন। কাজ হচ্ছে না, একটু নড়ে আবার ঘুমিয়ে যায়। এবার গিয়ে কানের কাছে গিয়ে একদম গীতার শ্লোক শোনাচ্ছেন, মন্মনা ভব মদভক্ত মদজাজিমাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়সী। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাম শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। একের পর এক গীতার শ্লোক শোনাচ্ছেন, একটু যদিও বা নড়ে আর আবার অচেতন হয়ে যায়। নারদ ঋষি চিন্তায় পড়ে গেলেন। আমি চিৎকার দিয়ে দিয়ে তাদের কানের কাছে গিয়ে বললাম, খাড়া হও, শীঘ্র দাঁড়াও, শীঘ্র দাঁড়াও, দাঁড়ালো না। তারপরে আমি তাদের কানের কাছে গিয়ে বেদ পড়লাম, বেদান্ত সূত্র উচ্চারণ করলাম, এমনকি গীতা পর্যন্ত তাদেরকে শোনালাম, তারপরেও তারা জাগ্রত হল না। আর তো আমার কাছে কোনো ওষুধ নাই। এদিকে ভক্তি দেবী তো কান্না করছে, তার ওই দুই বালক বৃদ্ধ অবস্থায়, প্রায় মৃত অবস্থায় ভূমিতে শুয়ে আছে। এটি দেখে ভক্তি দেবী তো কান্না করছেন। নারদ ঋষি কি করবেন চিন্তা করছেন, চিন্তা করছেন, হঠাৎ করে আকাশবাণী হলো। রাধে রাধে। একভাবে শুনতে শুনতে বোধহয় আপনারা ঘুম চলে আসছে, অনেকের তো ঘুম চলে আসছে, কেউ জোরে জোরে হাই উঠাচ্ছেন। আসুন আমরা মাঝখানে একটা ভজন শুনি, ঘুম চলে যাবে আর জ্ঞান বৈরাগ্যেরও হয়তো ঘুম ভাঙবে। যারা বৃদ্ধ অবস্থায়, প্রায় মৃত অবস্থায় শুয়ে আছে, হয়তোবা তাদেরও ঘুম ভাঙতে পারে। আসুন। মেরা কোই না সাহারা বিন তেরে, নন্দলাল সাवरिया मेरे, नंदलाल सांवरिया मेरे, मेरा कोई न सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई न सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
नंदलाल सांवरिया मेरे,
नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई न सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
जय राधे।
करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा।
करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा।
करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा। करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा। करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा। मैं आया द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे।
मैं आया द्वार तेरे, नंदलाल सांवरिया मेरे।
मैं आया द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। मैं आया द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। तुम दीन बंधु हितकारी, मैं दुखिया शरण तिहारी। तुम दीन बंधु हितकारी,
मैं दुखिया शरण हूँ तिहारी।
तुम दीन बंधु हितकारी, मैं दुखिया शरण तिहारी। तुम दीन बंधु हितकारी, मैं दुखिया शरण तिहारी।
तुम दीन बंधु हितकारी, मैं दुखिया शरण हूँ तिहारी।
काटो जन्म मरण के फेरे, नंदलाल सांवरिया मेरे। काटो जन्म मरण के फेरे, नंदलाल सांवरिया मेरे। मेरा कोई न सहारा बिन तेरे,
नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई न सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे। विषयों के जाल में फंस कर, बंध मोह पाश में कस कर। विषयों के जाल में फंस कर, विषयों के जाल में फंस कर, बंध मोह पाश में कसकर। राधे राधे। विषयों के जाल में फंस कर, बंध मोह पाश में कस कर। विषयों के जाल में फंस कर, बंध मोह पाश में कस कर। दुख पाए नाथ घनेरे, नंदलाल सांवरिया मेरे। दुख पाए श्याम घनेरे, नंदलाल सांवरिया मेरे। मेरा कोई
ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया
मेरे। मेरा कोई न सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे। मेरा कोई न सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
तुमने लाखों पापी तारे, नहीं कुछ गुण दोष विचारे।
तुमने लाखों पापी तारे, नहीं दोष गुण विचारे।
প্রভুজি, এ তো হামিং হয় কেন? तुमने लाखों पापी तारे, नहीं कुछ गुण বিচারে। হে প্রভু, তুমি কত কত পাপীকে উদ্ধার করলে। ধুন্ধুকারীর মতো এইরকম পাপী সারা জীবন পাপ করলো, তাকে তুমি উদ্ধার করে নিয়ে গেলে। অজামিলের মতো পাপী, সেই পাপীও তোমার কৃপা লাভ করলো। আর আমার মতো ভিক্ষুক, আমি যে তোমার দ্বারে পড়ে আছি, তুমি কি আমায় উদ্ধার করবে না? রাধে রাধে। तुमने लाखों पापी तारे, नहीं कुछ गुण दोष विचारे। तुमने लाखों पापी तारे, नहीं कुछ गुण दोष विचारे। खड़ा भिक्षुक द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। खड़ा भिक्षुक द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। मेरा कोई ना सहारा बिन तेरे,
नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे रामा हरे रामा राम रामा हरे हरे।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jai Jai Shri Radhe Shyam. জ্ঞান বৈরাগ্যের কর্ণের সম্মুখে গিয়ে, কানের কাছে গিয়ে বেদ বেদান্ত গীতা শ্রবণ করালেন, তথাপিও জ্ঞান বৈরাগ্য দাঁড়াতে পারল না।